আর মাত্র এক বছর, আর মাত্র এক বছর, এক বছর পরেই আমার বিয়ে। তো তোমরা সকলেই কিন্তু আমার বিয়ে নিয়ে অনেকটাই ব্যস্ত, কারণ আমি দেখেছি যে ভিডিওগুলো আমার বিয়ে সম্পর্কিত বলি বা যেই আমি বিয়ে করব বা আমার গার্লফ্রেন্ডকে দেখাবো বা তোমাদের সাথে শেয়ার করব, আমার বিয়ে নিয়ে যে ভিডিওগুলো করেছি প্রচুর ভালোবাসা দিয়েছিলে। মানে আমার বিয়ে নিয়ে তোমাদের অনেক, মানে সবাই অনেকেই মানে বসে আছো সবাই ভাইয়ের বিয়ে দেখবো বা ভাইয়ের বিয়েতে যাব, যেহেতু তোমাদের ভাই হই তোমরা সকলেই কিন্তু আমাকে মানে এত পরিমাণে কমেন্ট করো। তো তোমরা সকলেই বেশিরভাগই বলো যে ভাইয়ের বিয়েতে যাব, ভাই বিয়ে কবে করবে, ভাই তোমার বয়স কত, ভাই তোমার বাড়ি কোথায়, এ টু জেড আজকে তোমাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আসলাম আমি। তো আজকে আমি সব কিছু জানাবো। তার আগে একটা কথা বলি, প্রথম ভালোবাসা থাকে না, সেটা কিন্তু তোমরা সকলেই জানো যে প্রথম ভালোবাসা কখনো থাকে না। তো তোমরা সকলেই জানো আমার লাভ স্টোরি, আমি তো তোমাদের সাথে শেয়ার করেছি, মানে আমার লাইফের সাথে কি কি হয়েছে কি না হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার শেয়ার করেছি। তো তোমাদেরকে আগেই বলেছিলাম যেটা চলে যায় সেটাকে যেতে দাও, তাকে আর ধরে নিজেকে কষ্ট পাওয়ার কোনো মানে নেই। তো যে চলে গেছে তাকে আমি ভুলে নতুন করে শুরু করছি। তো দু হাজার পঁচিশ সালেই আমার তো মানে কি বলতো, মানে এটা তোমরা আমাদের থেকে বড়, মানে বয়সও বড়, তো এইগুলো আমি বলতে চাইছি না, মানে নিজের কথা নিজে কি করে বলবো, আর এটা ছাড়া আমার উপায় নেই, কারণ আমার আশেপাশে আমার বোনও নেই বা কোনো ভাইও নেই যে তারা এসে বলবে ভিডিওর মধ্যে যে দাদার বিয়ে হ্যান ত্যান এরকম, এটাও হতে পারছে না। মানে আমার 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 কথা আমাকেই বলতে হচ্ছে, এটাই আর কি। তো কি বলবো বলো তো, তোমাদের সাথে শেয়ার না করতে পারলে একটু কেমন যেন লাগছে। তো দু হাজার চব্বিশ সালে কিন্তু আমার বাড়িতে কালী পুজো, সামনে কিন্তু কালী পুজো, মানে দুর্গা পুজোর পরে যেই কালী পুজো হয় সেই কালী পুজোর সময় কিন্তু আমাদের বাড়িতে কালী পুজো, সবার নেমন্তন্ন থাকলো, সবাই তো আসবে আমার বাড়িতে মায়ের পুজোর দিন, কৃষ্ণকালী মায়ের পুজোর দিন সবাইকে তো উপস্থিত থাকতেই হবে। আর তার থেকে বড় দু হাজার পঁচিশ পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে কিন্তু আমার শুভ বিবাহ, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, আগে থেকেই তোমাদেরকে সব কিছু জানাবো এ টু জেড। আর এখন কি বলতো, এখনই আমি সব কিছু জানাতে চাইছিলাম না, কিন্তু আমার মনে হলো আমি তোমাদের কি বলতো, আমার এই পরিবারটা আমি আমার নিজের পরিবার মনে করি, যেখানে আমার লাইফের সাথে যাই কিছু হোক না কেন আমি প্রতিটা সব কিছুই তোমাদের সাথে তুলে ধরি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু কি বলতো, একটু সমস্যা আছে যেটা আমি পার করলাম, এই সমস্যার জন্য আমি শেয়ার করতে চাইছিলাম না, কারণ আমার মনে হলো যে যতক্ষণ না পুরোপুরি ফাইনাল হচ্ছে ততক্ষণ আমার মনে হয় যে জানানোটা ঠিক হবে না। কিন্তু ইতিমধ্যে যতটুকু কি বলতো, এখন পরিস্থিতি এরকম, সময় এরকম, বলা যায় না কখন কি হবে, বা পুরো ফাইনাল না হলে পরে আগে থেকে যদি তোমাদের বলে দিই তোমরা আফসোস করে থাকবে, সেখানে যদি হঠাৎ করে যদি না হয় তাহলে সেখানে আমার কথার খেলাপ হবে। যেখানে আমি আগে ফাইনাল ডিসিশন নিয়েছি, ফাইনাল সব কিছু কথাবার্তা হয়েছে, তারপরেই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি শুধু একটাই অনুরোধ করব, যারা আমার ভিডিওটা দেখো, যারা আমার ভিডিও দেখো, যারা আমাকে অনেক ভালোবাসো, তারা কিন্তু আমাকে একটু আশীর্বাদ করো। আর তোমরা যে ভিডিওটা করেছিলাম, যেই মানে কি বলবো আর, যেই ঠকবাজ আমাকে ছেড়ে চলে গেছে, যেই ঠকবাজ নিজের স্বার্থের জন্য আমাকে ফেলে চলে গেছে অন্য কারো হাত ধরে, আমি তাকে কি ঠকবাজ বলছি এই কারণেই, কারণ যে মানুষটা কথা দিয়ে কথা রাখে না তার মতো মানুষ আমি চাই না, যে কথা দিয়ে কথা রাখে না, ঠিক আছে? পৃথিবীতে যদি হাজারো শত্রু হয় তোমার, সেই শত্রুটা অন্তত তো তোমাকে বলবে যে সে তুমি কি অপরাধ করেছো। তোমার সাথে যদি কোনো কারণে ঝগড়া বাঁধে, তবু তো একটা টপিক নিয়ে তাকে বলতে হবে যে এই কারণে আমি ঝগড়াটা বাঁধিয়েছি। তাহলে যে মানুষটা আমাকে এতটা বেশি ভালোবাসতো, যে মানুষটা আমাকে ছেড়ে চলে গেল, তো সে মানুষটা কখনো বলে যায়নি, মানে সে আমাকে বলেনি, যে কারণে কিন্তু আমার রাগটা আরও বেশি। ঠকবাজ বলাই যেতে পারে। কোনোদিন তোমরা এরকম কখনো শুনেছো যে মানুষটাকে আমি ভালোবাসি, ভালোবাসার পরে সেই মানুষটাকে ঠকিয়ে আমি অন্য কারোর সাথে বিয়ে করলাম, বিয়ে করার পরের দিন, ঠিক বিয়ে করার পরের দিন কাউকে বলা যায় তার এক্স বয়ফ্রেন্ড, আমি তো এক্স হয়ে গেলাম, যেহেতু আমার গার্লফ্রেন্ড যদি বিয়ে করে, মানে অন্য কারোর সাথে বিয়ে করে চলে গেছে, যাওয়ার পরের দিনই আমাকে ফোন করছে যে আমার কিছু টাকা লাগবে, তার হাজব্যান্ড বাইরে যাবে। তাহলে আমার, আমি যে মানুষটাকে ভালোবাসতাম তার হাজব্যান্ড বাইরে যাবে, আমাকে না জানিয়ে বিয়ে করেছে, তারপরে আবার বাইরে যাবে, আমার কাছেই টাকা চাইছে, তাহলে ঠকবাজ ছাড়া কি বলতো? আমি টাকাটা দিয়ে দিতাম, শুধু দিইনি একটা কারণেই। আমার একটা বন্ধু বলেছিল যে তোমরা এই প্রশ্নটার উত্তর দেবে যে সঠিক না ভুল। আমার একটা বন্ধু বলেছিল যে ওকে কোনো রকম টাকা পয়সা দিবি না, কারণ কি জানো? কারণ ও তোর সাথে জালিয়াতি করেছে, তোর সাথে তোকে তো ঠকিয়েছেই, কিন্তু ও কাউকে কখনো ভালোবাসতে পারে না। আর তোকে ছেড়ে যাওয়ার একটাই কারণ কি বলতো, ওর কাছে ভেবেছিল অনেক টাকা পয়সা থাকবে, কিন্তু যায় দেখে ওর কাছে কিছু নেই, ঠিক আছে? আর বিয়েটা যেহেতু হয়ে গেছে, ওখান থেকে তো আর আসতে পারবে না। এখন আবার দেখছে যে কোনো কিছুতে যখন কাজ হবে না, এর কাছ থেকে কিছু চাই, ধার ধার করুই, তারপরে আমি আবার এটা ফেরত দিয়ে দেবো। এমন না যে সে বলেনি আমাকে ফেরত দেবে, সে বলেছে ফেরত দেবে, তবুও যে মানুষটা যদি আমার যদি টাকা পয়সার কমতি থাকতো বা আমার অভাব, মানে আমার তো অনেক কষ্টের মধ্যে আছি, তবুও কিন্তু তাকে আমি দিতাম। শুধুমাত্র দিইনি আমার ওই বন্ধুটার কথা ভেবে, যে বন্ধুটা আমাকে বলেছিল ঠকবাজকে কখনো আর বিশ্বাস করিস না, যে ঠকবাজ তোকে একবার ঠকিয়েছে ওই ঠকবাজ তোকে বারবার ঠকাবে। এই কারণে কিন্তু আমি ওকে বিশ্বাস করিনি, আর ওকে বিশ্বাস করে আমি টাকা দিইনি। তো যাই হোক, ভগবান যা করে মঙ্গলের জন্য করে। তো যেই ঠকবাজ আমাকে ঠকিয়ে চলে গেছে, আজকে ভিডিওটা শুধুমাত্র তার জন্য, সে হয়তো আমার ভিডিওটা দেখবে, তাকে বলছি কি ভেবেছিলি তুই চলে গেলে কি আমার লাইফে কিছু থাকবে না, তুই চলে গেলে কি আমি জীবন আর কাউকে পাবো না, এরকম ভেবেছিলি মনে মনে? মানে এটা ভেবেছিলি যে আমি চলে যাব আর ও সুইসাইড করে নেবে বা ও চলে যাবে, এরকম ভেবেছিলি? <laughs> তো আমার না এই ইউটিউব প্ল্যাটফর্মে না আমার দিদিরা আছে, দাদারা আছে, যারা আমাকে প্রচণ্ড ভালোবাসে, যেই মানুষগুলো কখনো আমার ক্ষতি চায় না, যে মানুষগুলো সবসময় তুই কি তোর মতন হাজারটা মানুষ আমি ছেড়ে দিতে পারি আমার ইউটিউবের জন্য। যে মানুষগুলো, যে দাদাগুলো, যে দিদিগুলো, সে ভিডিও দেখুক বা না দেখুক তাতে কোনো আসে যায় না। যে মানুষগুলো আমাকে এতটা বেশি ভালোবাসে সবসময়, তারাও তো ব্যস্ত থাকে, তারাও কাজবাজ করে, তবুও তো আমার ভিডিওগুলো দেখে, লাইক কমেন্ট করে। এটাই আমার জীবনে সবথেকে বড় পাওয়া। তুই কি করলি জীবনটা, কারো জীবন এইটুকু শুনে রাখ, কারো এক ফোঁটা চোখের জল তোর জীবনে দ্বিগুণ হয়ে ঝরতে পারে। তার জন্য বলি কাউকে কখনো কাঁদাতে নেই। ও যেমন আমাকে কাঁদিয়ে চলে গেছে, আমার খারাপ পরিস্থিতির মধ্যে আমাকে ছেড়ে চলে গেছে। তো একদিন এমন একদিন আসবে, এটা অভিশাপ নয়, এটা অভিশাপ নয়, এটা অন্তরের ব্যথা থেকে একটা কথা বেরিয়ে আসা। মানে কি বলতো, যখন মানুষ আঘাত পায়, আঘাতের পর আঘাত পায় না, তখন না সেই মানুষটার অন্তর থেকে বেরিয়ে আসে। আমি মারতে না পারি, ফুস তো করতে পারি, কিছু তো বলতে পারি। তো আমার সেই আঘাত থেকে আমি শুধু এতটুকু বলতে পারি যে তুই ভালো থাক, কিন্তু আমার সাথে যেই অন্যায়টা করেছিস এটা প্রতিবাদ ঠিক ভগবান একদিন তোকে করবে। যাই হোক, আমি তোকে নিয়ে আর কোনো টপিক করতে চাই না, বলতেও চাই না। শুধু এটুকু জানে রাখ, দু হাজার পঁচিশ সালে শুভ বিবাহের বন্ধনে বন্দিত হব আমি, মানে শুভ বিবাহ, ঠিক আছে? তোর নেমন্তন্ন থাকলো, তুই হয়তো আমাকে বলিসনি, কিন্তু আমি তোকে ফোনের মাধ্যমে বলছি, কারণ যেহেতু তোর কোনো নাম্বার আমার কাছে নেই, কোনো হোয়াটসঅ্যাপ নেই, তো তোর সাথে কোনো যোগাযোগ নেই, যে কারণে তোর সাথে আমি কথা বলতে পারছি না। কিন্তু এই ফোনের মাধ্যমে আমি তোকে নেমন্তন্ন করলাম, তুই আসিস, পাত পেটে খেয়ে যাস, তোকে কিছু আনতে হবে না, কারণ আমি চাই না তুই কিছু আনিস, কারণ তুই কি বলবো আর তোকে, বিয়ের পরের দিনই যে মানুষ কারো কাছে হাত পাতে, সে মানুষ কতটা তার কাছে কি থাকতে পারে বা কি না থাকতে পারে সেটা আর কি বলবো। যাই হোক, তোর কাছে অন্তত কিছু চাই না, কিন্তু আমার দিদি ইউটিউব পরিবার যারা আমার ভিডিওগুলো দেখে তাদের কাছে আমি একটা জিনিসই চাই, সেটা হলো শুধুমাত্র আশীর্বাদ। তো আমার ইউটিউব পুরো পরিবারকে সবাই আমাকে একটু আশীর্বাদ করো, ঠিক আছে? এটা ছাড়া আমি আর কিচ্ছু চাই না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। আর আরেকটা কথা, সেটা হচ্ছে কি বলতো, ঠাকুরটা আমি যেহেতু পাল্টাতে চেয়েছিলাম, মানে কালী ঠাকুরটা আমি পাল্টাতে চেয়েছিলাম, তো কালী ঠাকুরটা মানে ছোট দেখে কালী ঠাকুর নিতে হবে, কারণ বড় কালী ঠাকুর হলে না শাড়ি পরাতে অসুবিধা, আর বড় কালী ঠাকুর হলে না মানে একা একা, মানে যেহেতু কি বলতো আমি ঠাকুরটা উঁচু করে বাইরে নিয়ে আসতে পারছি না, রং করতে পারছি না, খুব প্রবলেম হয়। যে কারণে ভেবেছি এবার একটা কালী ঠাকুর নেব। পাথরের ঠাকুর নিতে চেয়েছিলাম, কিন্তু যতদিন না মন্দির হচ্ছে আমি পাথরের ঠাকুর নিতে পারছি না, কারণ পাথরের ঠাকুর একবার প্রতিষ্ঠিত করলে সেটা কিন্তু আর উঠানো যাবে না। এখন যদি আমি পাথরের ঠাকুর আনিও, আমি যদি এখন পাথরের ঠাকুর নিয়ে আসি কৃষ্ণকালী মা, তখন কিন্তু আমাকে এই ঘরেই রাখতে হবে, এই ঘর থেকে কিন্তু আবার মন্দিরে নিয়ে যাওয়া অসম্ভব, কারণ এক জায়গা প্রতিষ্ঠিত হয়ে গেলে সেখান থেকে আর এক জায়গায় নেওয়া এটা আমার মনে হয় না ঠিক হবে। তো মন্দিরটা হওয়ার পরে কিন্তু আমি ঠাকুর প্রতিষ্ঠা করব, তখন কিন্তু মন্দির করার পরে আমি ঠাকুর বায়না দেবো। ঠাকুর আমি যখন তখন আনতে পারি, কিন্তু মন্দির যতক্ষণ না হচ্ছে আমি কিন্তু ঠাকুর আনতে পারছি না। অনেক লোকে অনেক কমেন্ট করছে, তো এটাই হলো কথা। আমার ইচ্ছা ছিল দু হাজার পঁচিশ সালের আগে মন্দিরটা কমপ্লিট করব, দু হাজার পঁচিশ সালের আগে। তো দু হাজার পঁচিশ সালের আগে তোমরা আমাকে একটু আশীর্বাদ করো যাতে দু হাজার পঁচিশ সালের আগে যাতে মন্দিরটা কমপ্লিট হয়ে যায়। আর ঠাকুরটা ইতিমধ্যেও আমি বায়না দিয়ে দেবো, যাতে ঠাকুরটা মানে বানাতে একটু টাইম লাগবে, যেহেতু আমি অনেক সুন্দর করে তৈরি করব। আর মায়ের জন্য যেই জিনিসগুলো আছে, ছোট্ট ছোট্ট যেই জিনিসগুলো সব আমি নিজের হাতে তৈরি করব। আর এইটু এইটুকুই তোমাদের জানানোর ছিল, ঠিক আছে? তো নেক্সট টাইম আমি তো ভীষণই হ্যাপি। আর এই ভিডিওটা আমার পুরো ইউটিউব প্ল্যাটফর্মে যত দিদিরা আছে, দাদারা আছে, সবাই বুঝতে পারছো আমি কার উদ্দেশ্য করে এই ভিডিওটা করেছি। যে মানুষটা আমাকে ভেবেছিল ও ছাড়া আমি থাকবো না, ও ছাড়া এই পৃথিবী আমার চলবে না, তো আজকে আমি প্রমাণ করে দিতে পারলাম। <laughs> তো যাই হোক, ভগবান যা করে মঙ্গলের জন্য করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন বাই বাই। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন বাই বাই, কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো।